যেই আমরা আশা করছি সেই আশা অনুরূপ তারা কাজ করছে না। আইন রয়েছে হাতে শাস্তি দেওয়ার, 10 বছর হচ্ছে যে কারাগারে হচ্ছে শাস্তির সুযোগ আছে আইনের মধ্যে, 10 লক্ষ টাকার বেশি জরিমানার সুযোগ আছে, কিন্তু সেই দিকে হচ্ছে আমরা দেখছি প্রশাসনিক ব্যবস্থা আগে এগোচ্ছে না। আমরা বলতে চাই এই ডেপুটেশন দিয়ে আমরা শুরু করেছি, এই ডেপুটেশনের পরে যে কাজটা আছে আমরা আলোচনা করে এগিয়ে নিয়ে যাব। অনেকগুলো হচ্ছে ফাঁক ফোকর রয়েছে, সেই ফাঁক ফোকরের মধ্যে বিষাক্ত saline তৈরি করার কোম্পানিগুলো বেরিয়ে চলে আসছে। আমরা দেখেছি ওদের রিপোর্টে মেজার কতগুলো ক্রাইটেরিয়া ওরা নিজেরা চিহ্নিত করেছে, তার জন্য হচ্ছে স্টপ ম্যানুফ্যাকচারিং নোটিশ বের করেছে। ব্যাপারটা থিতিয়ে যাওয়ার পরে আবার উৎপাদন শুরু করার প্রচেষ্টা এই কোম্পানি করবে না, এই কথাটা এখন বলা যাচ্ছে না। এদের হাবভাব দেখে সাধারণ মানুষকে সোচ্চার হতে হবে, নিজের স্বাস্থ্যের দায়িত্ব নিজের হাতে নিতে হবে, লড়াই সংগ্রামের মধ্যে নামতে হবে। সরকারি দপ্তরে যারা বসে আছে তাদের সমস্যা আছে, স্টাফ কম আছে, সবটাই হচ্ছে বলা হবে, কিন্তু তার মধ্যে যেইটুকু করণীয় আছে সেইটুকু কিন্তু করছে না। এটা আজকে আমরা ডেপুটেশনে বুঝতে পেরেছি। আগামী কর্মসূচি আমরা বসে আলোচনা করে সেটা জানাবো।
এখন বলবেন ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কমরেড মীনাক্ষী মুখার্জি।
আমরা আজকে এই সকাল সকাল ডেপুটেশনটা ঠিক এই কারণেই এখানে করতে চেয়েছিলাম। আর পুলিশ কি জানি ভেবেছিলেন যে আবার এখানে মারামারি ধস্তাধস্তি হবে। আসলে ওরা সবসময় চায় যাতে সরকারের মুখোশটা খুলে না যায়। আর আমরা আজকের এই ডেপুটেশনের মাধ্যমে সরকারের মুখোশটা আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষের কাছে জানাতে চেয়েছিলাম, এর বাইরে আর কিছু নেই। আজকে ডেপুটেশনের পর এটা পরিষ্কার হয়ে গেল যে কালকে আপনি মিডিয়ার ক্যামেরাটা ছেড়ে আর এদিকের পুলিশ নিজের উর্দিটা খুলে নিয়ে দুজন মিলে একটা স্যালাইনের কারখানা বানিয়ে নিতে পারেন, আর সেখান থেকে শুধুমাত্র মোদিকে আর দিদিকে কিছু টাকা কাটমানি আর ইলেকটোরাল বন্ডে পকেটে গুঁজে দিলে আপনি স্যালাইনের জায়গায় চা ভরে দিন মানুষের নার্ভে। এই দুটো অফিস আর এখানকার সেন্ট্রাল ড্রাগের জেসিও ডিসিও তারা কিছুই বলবে না। পরিষ্কার এইটাই। এর বাইরে আজকের এই অফিসটা একটা লাইনের কথা বলেনি। গোটা ল্যাবরেটরিটাতে যাচ্ছে তাই অব্যবস্থায় saline তৈরি হচ্ছে, কিন্তু স্যালাইনটাকে খারাপ বলবে না।
গোটা অব্যবস্থায় স্যালাইনটার জন্য মানুষ মরে যাচ্ছে, ওরা স্বীকার করবে না। তাহলে তোমাকে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে মুখ দেখতে বসিয়ে রাখবো আমরা? সম্ভব এটা? পাবলিক এন্ডে কোনো দায়িত্ব থাকবে না এই অফিসগুলোর? চলুন আমরা সবাই মিলে কালকে এক্সাইড মোড়ে একটা saline তৈরির কারখানা করে নি, চলুন করে নি। এরা যদি আমাকে স্ট্যাম্প না দেয়, এদের কাছে মার্কেটিং এ কমপ্লেন আসছে 27টা 28টা 16টা 14টা করে এরা এইসব কমপ্লেন গুলোর ইনভেস্টিগেশন করছে, দেখছে not satisfactory. তারপরে এরা বলছে না যে এই ওষুধগুলোকে হসপিটালে পৌঁছানোর জন্য বন্ধ করতে হবে। ফুয়াদদা বলেছেন, ডক্টর ফুয়াদ আলিম বলছে এর বাইরে আমার এখতিয়ার থাকে না। তাহলে আপনার এখতিয়ার কিসে? আপনার অধিকার কিসে? আপনার দায়িত্ববোধ কিসে? শুধুমাত্র ইলেকটোরাল বন্ডে জাল ওষুধ কোম্পানিগুলো নিজেরা সাব স্ট্যান্ডার্ড কোয়ালিটিতে ওষুধ বানাবে আর তাদের কাছ থেকে যারা পয়সাটা নেবে তাদেরকে মুখগুলোকে রক্ষা করার হতে পারে? এটা চলতে পারে? 23 সাল থেকে 24 সাল 25 সালে শুরু একটা সাব স্ট্যান্ডার্ড কোয়ালিটিতে saline বানানোর একটা কোম্পানি বহাল তবিয়তে saline বানিয়ে গেল, কেউ কিচ্ছু বলবে না। সব থেকে বড় অবাক করা জিনিস, রাজ্যের সরকারও পর্যন্ত একটাও এখনো পর্যন্ত কোনো কমপ্লেন করেনি এই saline গুলোর জন্য। ভয়ানক বিষয়। কারা যায় সরকারি হসপিটালে ট্রিটমেন্ট করাতে? गरीब लोग, जो लोग 2 रुपए का टिकट खरीद के सरकारी हॉस्पिटलों में जाते हैं अपना ट्रीटमेंट के लिए सरकार के पास, और अपना ही पैसे से सरकार के जरिए वो लोग ट्रीटमेंट पाने के लिए जाते हैं। अगर 2 घंटा देरी होता है इमरजेंसी में तो गरीब लोग छटपटा जाता है कि मेरा ट्रीटमेंट शुरू नहीं हुआ। अगर हॉस्पिटल का बेड में वो लोग लेट गए और उसका हाथ में एक तो चैनल नहीं हुआ तो वो गरीब लोग, हम आप, हम सबको ही जानते हैं कि मेरा ट्रीटमेंट शुरू नहीं हुआ। আর সেই চ্যানেল দিয়ে যারা জাল saline ভরে দেবে তার দায়িত্ব কে নেবে? মেদিনীপুরে আমরা দেখলাম না ফেয়ার প্রাইস শপে ভেতরে ফাঙ্গাস ভেসে বেড়াচ্ছে, আর সেই স্যালাইনটা ফেয়ার প্রাইস শপে কিনতে গিয়ে পরিবার বললো এই স্যালাইনটা নেবো না। ফেয়ার প্রাইস শপের লোকজন, ম্যানেজার বলছে যে তুমি আমার কলারটা পর্যন্ত কি, তুমি আমার একটা চুলও ধরতে পারবে না, চলে যাও এখান থেকে।
যে স্যালাইনটা ফ্রিতে পাবার কথা, সেই স্যালাইনটা ফেয়ার প্রাইস শপে 13 টাকায় পাবার কথা, সেই স্যালাইনটার প্রোডাকশন বন্ধ করে দিলেন, রিজিউম করে দিলেন, আর তারপরে সেই স্যালাইনটা পেশেন্ট পার্টিকে 63 টাকায় বাইরে কিনতে হবে 2 টাকার টিকিটে সরকারের ঘরে গিয়ে। আজ এই প্রশ্ন কোন রাজনৈতিক দলের হতে পারে না। আজ এই প্রশ্ন কোন সরকারের কাজে যারা যুক্ত আছেন আর যারা সরকারের কাজে যুক্ত না হয়ে সরকারের একটা পার্ট হিসাবে মানুষ এপাশে দাঁড়িয়ে আছে, এটা সবার, প্রত্যেকের। তাই জাল ওষুধ কোম্পানিগুলোকে বন্ধ করার জন্য ব্যবস্থা করতে হবে। মেটিয়াবুরুজের 20 জন দর্জি চোখের আলো হারিয়ে ফেললো এই জাল স্যালাইনের জন্য। কর্ণাটকে 6 জন মা মরে গেল এই জাল স্যালাইনের জন্য। মেদিনীপুরে একজন মরে গেল, মা একজন, বাচ্চা একটা বাচ্চাকে এখন আবার পিছিয়ে নিয়ে আসছে। সেদিন যদি এসএফআই, ডিওয়াইএফআই বা বামপন্থী সংগঠনরা মেদিনীপুরে না দাঁড়াতো, ওদেরকে গ্রিন করিডোর করে পিজিতে নিয়ে আসতো না। পারলো আনতে জলপাইগুড়ির মাটাকে 20টা দিন সময় লেগে গেল এই রিঙ্গার ল্যাকটেটের জন্য। জলপাইগুড়ির মেয়েটি মাটি বাচ্চা হতে হসপিটালে ভর্তি হলো, কিন্তু তাকে গ্রিন করিডোর করে আনা হলো না। তাহলে মেদিনীপুর 1.5 ঘন্টা বলে আনা যাবে, আর জলপাইগুড়ি 7 ঘন্টা বলে আনা যাবে না। কে নেবে দায়িত্ব? কে নেবে দায়িত্ব? তাই যারা বন্ধুরা উপস্থিত আছেন, যারা মিডিয়ার বন্ধুরা উপস্থিত আছেন, যারা পুলিশে উপস্থিত আছেন, আপনাদের সবার কাছে আমাদের আবেদন, ये लड़ाई यहाँ पर खत्म नहीं होता है, ये लड़ाई यहाँ पर शुरू होता है। कि নিজাম প্যালেস কারো বাবার সম্পত্তি নয়, মানুষের সম্পত্তি। আর যেখান থেকে জাল ওষুধকে अच्छे का ठप्पा लगाने की जिम्मेदारी वो लोग लेते हैं, इसके खिलाफ भी लड़ाई होगा। আর যা স্বাস্থ্য রাজ্য স্বাস্থ্য দপ্তরে যে ড্রাগ কন্ট্রোলার অফিস আছে, তার তো হাল আমরা কি করব সেটা আমরা জানি। শেষে শুধু একটা ভালো কথা আপনাদেরকে বলতে চাই, এই জাল স্যালাইনে কিছু ভালো হোক বা না হোক, অন্তত পক্ষে তৃণমূলের গরু চোর কয়লা চোরগুলোকে সিবিআই বা আপনারা ধরতে গেলে আর কেউ পিজি যাবে না, কারণ জাল স্যালাইনের ভয় এদেরও হয়ে গেল। তাই জাল স্যালাইনের ভয় আর মানুষের জীবন নিয়ে প্রত্যেকটা দিন রাস্তায় দাঁড়িয়ে থেকে এই ওষুধ জাল কারবারিদেরকে নিয়ে আর এই জাল কারবারিদেরকে যারা জামাই আদরে পুষছেন, রাজ্যের সরকার, দেশের সরকার, इसका मुखौटा खोलने के लिए आप लोगों से हम लोगों का विनती है, আমাদের পরবর্তী কর্মসূচি হবে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের আন্ডারে যে ড্রাগ কন্ট্রোলার অফিস আছে, তাদের জবাবদিহি আমাদেরকে গোটা রাজ্যের মানুষের কাছে করতে হবে। সেই দিনের জন্য প্রস্তুতি নেবেন। আর সবাইকে আজকের এই সরকারের যে কতটা এদের সীমাবদ্ধতা, সেইটা 88টা চাকরি শুধুমাত্র কেসে আটকে আছে। রাজ্য সরকারের 45টা শূন্য পদে মাত্র 16 জন কাজ করছে। আর আজকে সিএসডিসিও নিজের চেয়ারে বসে বললেন যে আমার 6টা রিজিয়ন আর 4টা ইন্সপেক্টর, আমি 4টা ইন্সপেক্টর নিয়ে কোন কোন কারখানাতে দৌড়ে বেড়াবো? তাহলে আপনার দৌড়ানোরও লোক নেই। আপনি শূন্য পদে রিক্রুটমেন্টও করবেন না, আপনি জাল ওষুধও বাজারে দিয়ে দেবেন, আর আপনি সেই ওষুধগুলোকে রিকলও করবেন না। তাহলে কি মানুষকে মরার জন্যই অফিসগুলোতে ঠান্ডা ঘর, এসি লাগানো, পেটে ভাত গজগজ করবে, গাড়ি দেবো, গাড়ির পেট্রোল দেবো, আর আমাদের ট্যাক্সের টাকায় বেতন দিয়ে এদেরকে পোষা যাবে? সম্ভব নয়। সরকার जनता के लिए, अगर जनता का काम सरकार नहीं कर सकेगा তো এই অফিসটাও আগামী দিনে ওই 7th ফ্লোরে উঁচু বিল্ডিং এ দুটো এসি বসিয়ে সেই ঘরে বসতে পারবেন কিনা সেইটারও সিদ্ধান্ত রাজ্যের মানুষ নেবে, পশ্চিমবঙ্গের মানুষ নেবে। কারণ এই রাজ্যের মেয়েগুলো লাশ কাটা ঘরে তাদের কপালের চামড়াগুলো খুলিগুলো খুলে দিয়ে ভিড়ে সেলাই করে নিয়ে তাদেরকে সৎকারে পাঠাবার জন্য নয়। তাই যারা আজকে উপস্থিত হয়েছেন তাদের কাছে আমাদের আবেদন, কর্মসংস্থানের দাবিতে, শূন্য পদগুলো পূরণ করার দাবিতে, আর জাল কারবারিদের পাশে সরকার যেভাবে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে তার বিরুদ্ধে রাজ্যের মানুষকে বাঁচানোর জন্য এই আন্দোলনে সবাইকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমরা ছাত্র যুব মহিলা বস্তি সংগঠনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ।
দীর্ঘক্ষণ উপস্থিত আছেন সকলকে সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আজকের কর্মসূচি আমরা এখানেই শেষ করছি। ছাত্র যুব কমরেডদের কাছে অনুরোধ, রাস্তাটাকে একটু ক্লিয়ার করে দিতে হবে।